জল দিব।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখছেন শাহাদাত ব্লকের ভিডিও। আজকের খেজুর গুড় তৈরির ভিডিও দেখবেন। এই যে খেজুর গুড়টা তাক দেওয়ার আগ মুহূর্তে আমি ভিডিওটা শুরু করেছি।
কত করে দিবে?
এই যে জাল করা হচ্ছে এদিকে, এই যে আমার মামা জাল দিচ্ছেন, এদিকে যে মামি তাক দিচ্ছেন। পানিতে দেওয়ার পরে জমাট হওয়ার পরে গুড়টা দেখা যাবে।
হলো কি না?
যদি জমাট হয় বুঝবেন যে গুড়টা হয়ে গেছে।
কি পড় আমার গায়ের মধ্যে ঢুকে পড়বে না তুমি।
থাক করে ঘুম দিয়ে তুই।
হ্যাঁ ভিউয়ার্স, এই যে দেখছেন খেজুর গুড়টা চুলা থেকে নামানো হলো এইমাত্র। এখন ঠান্ডা করা হবে, তারপরে বাড়ির ভিতর নিয়ে যাওয়ার পরে ফয়েল বক্সে আমরা ফেলাবো ইনশাল্লাহ। ভিউয়ার্স দেখছেন খেজুর গুড়টা পাতিলে ঢালা হচ্ছে, তারপরে ভিতরে নিয়ে যাওয়ার পরে পাটালি গুড় ফয়েল বক্সে তৈরি হবে প্রতিদিনের মতোই ইনশাল্লাহ। হ্যাঁ ভিউয়ার্স, এই যে দেখছেন গুড়টা ঠান্ডা করার পরে যে ফয়েল বক্সে ফেলানো হচ্ছে, এই যে আমার মামি ফেলাচ্ছেন অনেক সুন্দরভাবে। পরিবেশ সম্মত খেজুর গুড় দিয়ে থাকি আমি অনলাইনের মাধ্যমে। 100% খাঁটি খেজুর গুড় একদম কৃষকের বাড়িতে আমি নিজে দাঁড়িয়ে থেকে বসে থেকে কষ্ট করে দাঁড়িয়ে থেকে বানিয়ে নেওয়ার পরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ দিয়ে থাকি। আমের সময় একদম ফরমালিন বাদেই, একদম কেমিক্যাল বাদেই লিচু আম পাবেন।
আম, লিচু, কাঁঠাল।
রমজান মাসে আখের গুড় পাবেন ইনশাল্লাহ। যদি কোনো ভিউয়ার্স নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
তাই এভাবে আপনার ভাইজানকে বলে দেন
এই যে এদিকে দেখছেন চাটকি গুড় এই সাইডে দেওয়া হচ্ছে, ওইদিকে ফয়েল বক্সের গুড়।
কিভাবে গুড় তৈরি।
হ্যাঁ ভিউয়ার্স, এই ভিডিওটা যারা ইউটিউবে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, যিনারা ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই ফলো করবেন।
এটা দিও না, দিও না, ওটা কত বেশি হয়ে যাচ্ছে অনেক সময়।
আল্লাহ হাফেজ।